ফাইনালি তোমাদের জুজু বুড়ি দেখো হাঁটা শিখে গেছে। এখন সে সারা ঘর ভরে টুক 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 করে হাঁটে আর এরকম ধপাস করে নিচে পড়ে যায়। এখন সে দেখো ফ্রিজের এখানে চলে আসছে। ফ্রিজের এখানে আসলে একটু ঠান্ডা লাগে, আসলে অনেক গরম পড়ছে তো সেজন্য। দেখো জুজুর ঠাম্মি কি করতেছে, দইনা পাতা দিয়ে ওর সাথে দুষ্টুমি করতেছে আর ও অনেক মজা পাইতেছে। এখন আবার এদিকে হাঁটতেছে, দেখো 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 কি স্পিডে হাঁটে।
আস্তে আস্তে আসো, আস্তে আস্তে।
ও ঠিক মতো কিন্তু হাঁটতে পারতেছে না, কিন্তু এমন ভাবে হাঁটে ও একদম দৌড় দিচ্ছে।
দৌড় দেয়। ওই যে ফ্রিজ খুলছে, ওই যে ফ্রিজ খুলছে যে।
দেখো কোথায় যাচ্ছে। এখন সে আবার এদিক দিয়ে ঘুরে আবার ফ্রিজের কাছে চলে আসছে। এই ফ্রিজ খুলছে, মা ফ্রিজটা খুলছে, এর জন্য ও এখানে চলে আসছে। আবার এই ওভেনের দিকে তাকায় আছে, আবার দুষ্টুমি করতেছে। ও দুষ্টুমির আসলে শেষ নাই। দেখো কিরকম করে দৌড় দেয়। এখন সে আবার রান্নাঘরের দিকে ঢুকতে চাইতেছে, কিন্তু আমি ওকে ঢুকতে দিচ্ছি না, কারণ ও রান্নাঘর ওইখানে ফ্লোরে জল পড়ে থাকে, ও ওগুলো নাড়াচাড়া করে।
ওইদিকে ওইদিকে হাঁটো, যাও ওইদিকে যাও, ওই রুমে যাও, যাও যাও তো। ফ্রিজে কি আছে যাও তো, দেখো ফ্রিজে কি আছে।
এখন সে আবার ফ্রিজের ওখানে যাবে।
দেখতে আসছে।
ওখানে আসলে ওকে দেখা যায় তো, এই জন্য ও অনেক খুশি হয়ে যায়, নিজেকে দেখে আসলে। এখন এই ওভেনের দিকে তাকায় আছে, ওভেনের ভিতরে ওই দেখো ওকে দেখা যাচ্ছে, এই জন্য ও অনেক খুশি, অনেক খুশি, যার কারণে হচ্ছে বারবার ও এখানে চলে আসে।
হ্যাঁ।
এখন সে এমন হয়ে গেছে যে মানে কোলেই থাকতে চায় না, সারাক্ষণ নিচে থাকবে, নিচে এরকম গুড়গুড় গুড়গুড় করে হাঁটতে চাইতেছে। মানে ওর এত ভালো লাগে কি বলবো। আসলে বাচ্চাদের এই সময়টা মানে ভালোই লাগে যে হাঁটতে চায়, কোলে থাকতে চায় না। এখন সে এই পটগুলো নামাইতেছিল, যার কারণে হচ্ছে আমি ওকে বলতেছি এগুলো এখানে রাখো, ধরবে না ধরবে না, কিন্তু ওকে আর শুনবে শুনবে না। ঠিক আছে, টাটা, সবাই ভালো থাকবে।